তো হ্যালো বন্ধুরা, কি অবস্থা সকলের? আশা করি সকলে ভালো আছো। আজকের ভিডিওতে চেয়ে_ছিলাম_হিস্যা হয়ে_গেলাম_বেশ্যা, এই নিয়ে কিছু ভিডিও উপস্থাপন করব। তাহলে চলো আর বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, ওদেরকে কে বেশ্যা বলেছে আপনারা যদি চিনে থাকেন অবশ্যই তার নামটি কমেন্ট বক্সে দিয়ে যাবেন। আমার জানা মতে তো কেউ বলেনি, আপনারা যদি জেনে থাকেন অবশ্যই জানিয়ে দিবেন।
নারী শব্দটা ইনক্লুসিভ শব্দ, নারীর মধ্যে অনেক ধরনের নারী পড়ে।
তাই।
আপনি যখন নারী বলবেন তার মানে এর মধ্যে যত ধরনের নারী আছে, ইন্টারসেক্স নারী, ট্রান্স নারী, হিজড়া নারী, যা আছে সব ইনক্লুড এর মধ্যে। আমরা এদেশের নাগরিক, এই মাটিতে জন্ম, এই মাটিতে বড় হওয়া, বেড়ে ওঠা, নারী হিসেবে আমাদের যা অধিকার সেই অধিকার আমাদেরকে দিতে হবে। সুযোগ।
নারী এই শব্দটি খুব সম্মানের একটি শব্দ, কিন্তু কিছু কিছু নারী সোশ্যাল মিডিয়ায় এসে তাদের শরীর দেখায়, এটাকে আপনারা কোন দৃষ্টিতে দেখবেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন।
পুরুষতান্ত্রিক সমাজ অনুযায়ী পুরুষরা সবসময় হচ্ছে তাদের ব্যাটাগিরিটা বলে যেটাকে, সেটা হচ্ছে সবসময় চাপায় দিতে চায়। আমি আমার অধিকারের কথা তুললাম, আমাকে থাপ্পড় মেরে চাপায় দিল, এখানে আপনি কিছু বলতে পারবেন? আমি লাইক এখান দিয়ে হেঁটে যাবো, আপনি নিরাপত্তা দিতে পারবেন আমার যে কেউ বোম মারে উড়াই দেবে না?
বন্ধুরা, যেখানে নিজেরই জীবনের কোনো গ্যারান্টি দিতে পারি না, তাহলে আরেকজনের জীবনের রিস্ক কিভাবে নেব? আপনারা কি বলেন? অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন আপনাদের মতামত। বন্ধুরা, আপনারা কি জানেন এই আন্দোলনের নেতৃত্ব দিচ্ছে একটি মেয়ে, তার নাম হচ্ছে নুসরাত প্রভা। আপনারা কি এই নুসরাত প্রভাকে চিনেন? যদি না চিনে থাকেন তাহলে কোনো সমস্যা নেই, তাহলে চলুন আপনাকে তার ব্যাপারে কিছু ইনফরমেশন দেওয়া যায়। একদিন একটি রাত দুটি মেয়ে এবং তিনটি ছেলে একটি বাসায় ছিল। তখন তারা পাঁচজন মিলে নেশা করছিল। তখন একটি মেয়েকে বেশি করে তাকে বেশি করে নেশা খাওয়ানোর জন্য তার মাথা ঘুরছিল।
নেশা জাতীয় দ্রব্য খাওয়া।
সে বলছিল আমি ঘুমাতে যাব, বিছানা কোথায়? তখন তাকে একটি রুমে নেওয়া হলো, সে সেখানে ঘুমাতে গেল। তখন সেই তিনজন ছেলে ওই একটি মেয়েকে ধর্ষণ করে, কিন্তু সেই দরজার বাহিরে বসে পাহারা দিচ্ছিল একটি মেয়ে। সেই মেয়েটি হলো এই নুসরাত প্রভা। কতটা নিষ্ঠুর হলে একজন নারীকে ধর্ষণ করছে, কিন্তু বাহিরে আরেকজন নারী পাহারা দিচ্ছিল। এই সেই নুসরাত প্রভা। এর ব্যাপারে আর কিছু বলার নেই, আপনারাই বলে যাবে ওনার ব্যাপারে উনি কোন ধরনের মানুষ। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওর কোন পার্টটি সবচেয়ে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আরও এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।